নমস্কার, আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে মটরশুঁটি ঘুগনি করেছি, সেটাই খুব সিম্পলভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মটরশুঁটি নিয়েছি এখানে আমি, আর এখানে একটা আলু নিয়েছি। তো আলুটাকে ছিলে নিই। তো প্রেশার কুকারে আলুটা ছিলে দেখো টুকরো করে অল্প জলের সাথে দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আলুটাকে প্রথমে আমি 3টে সিটি দিয়ে নেব। তো দেখো হয়ে গেছে, গলে গেছে সুন্দর, সেদ্ধ করা হয়ে গেছে। তোমরা চাইলে এমনি কড়াইতেও জল দিয়ে সেদ্ধ করতে পারো। কড়াই গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন। আর এই সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে এটাকে একটু ভেজে নেব। আর দিয়ে দেবো সাথে মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো যেহেতু কাঁচা, সেদ্ধও করিনি আমি, ফ্রাইও করিনি, তো এরকম করে এটার সঙ্গে একটু ফ্রাই করবো প্রথমে ভেজে ভেজে। 10 মিনিট লো হিটে ঢেকে রান্না করার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটাকে এখন মিক্স করে দেব। হালকা করে জল দিয়েছিলাম আমি। আবারও কিছু সময়ের জন্য আমি ঢেকে দিলাম 5 মিনিট। 5 মিনিট পর দেখো জলটা পুরোটাই শুকিয়ে গেছে, একদমই অল্প করে দিয়েছিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই দুটোকেও ভালো করে এর সাথে ফ্রাই করব। মটরশুঁটিগুলো এই অবস্থায় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এরকম করে নাড়ছি বলে আলুগুলোও অনেকটা গলে যাচ্ছে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি করে, যেহেতু আমি আগে লঙ্কা দিইনি তো এখন দিলাম। আর 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম লো হিট করে রেখে। তো এটাকেও আবার একটু নাড়িয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার অল্প জল দিয়ে দিলাম, মাখো মাখো করে নামাবো বলে। তো তোমরা চাইলে জলটা স্কিপও করে শুকনোও খেতে পারো, সেটাও ভালো লাগবে। তো দেখো একটু 2 মিনিট জাল হওয়ার পর ঝোলটা একদম ঘন হয়ে এসছে। তো এই অবস্থাতেও আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম লো হিটে। তো আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়ে পরিবেশন করে নিয়েছি। কেমন লাগছে দেখতে অবশ্যই বলবে। এটা তোমরা সকালে রুটি, পরোটা বা ভাতের সঙ্গে এনজয় করতে পারো, দারুণ লাগবে খেতে। আর মটরশুঁটি একটু মিষ্টি মিষ্টি, তোমরা যেমন ঝাল খাবে ঝালটাও নিজেদের অনুযায়ী দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।